হঠাৎ করে আজ বাচ্চাদের কেন ব্রাউনি সারপ্রাইজ দিয়ে দিলাম, কি ভাবছেন কেন দিলাম? আজকে কিন্তু সেই গল্পই বলবো। শিশুদের জন্য সুস্বাদু ও পুষ্টিকর খাবার বানানো অনেক বাবা মায়ের কাছেই চ্যালেঞ্জের মতো মনে হয়, বিশেষ করে যখন তাদের মিষ্টি খাবারের প্রতি আকর্ষণ থাকে, তখন স্বাস্থ্যকর উপায়ে তাদের পছন্দের জিনিস বানানো আরও কঠিন হয়ে পড়ে। আজ আমি এমন একটি রেসিপি বানানোর চেষ্টা করছি, আমার ছানাপোনাকে আনন্দ দেবে আর আমিও থাকবো নিশ্চিন্ত। ব্রাউনি কেন শিশুদের জন্য উপযোগী? ব্রাউনি সাধারণত চকলেট দিয়ে তৈরি একটি মিষ্টি খাবার যা শিশুদের খুবই প্রিয়, কিন্তু বাজারের ব্রাউনিতে অতিরিক্ত চিনি, প্রিজারভেটিভ, অস্বাস্থ্যকর উপাদান থাকতে পারে। তাই বাড়িতে তৈরি ব্রাউনি শিশুদের জন্য অনেক ভালো বিকল্প। আপনি এতে পুষ্টিকর উপাদান যোগ করে এটিকে আরও স্বাস্থ্যকর করে তুলতে পারেন। শিশুদের জন্য ব্রাউনি বানানোর সহজ উপায় হচ্ছে, এক মিনিট বন্ধুরা, যাদের জন্য সারপ্রাইজ বানাচ্ছি তাদের কি অবস্থা আগে দেখে নেই। তারা কি ঘুম থেকে উঠে গেছে? তাহলে তো সারপ্রাইজে 12টা বেজে যাবে। ওকে, তাহলে রেসিপিতে চলে আসি। ময়দা, ডার্ক চকলেট, মাখন বা ঘি, ডিম আপনার বাসায় থাকলে আপনিও বানিয়ে ফেলতে পারবেন আমার মতো অসম্ভব মজার ব্রাউনি। প্রথমে চিনি, ঘি আর ডিমগুলো ভালো করে বিট করে নিন। আমি 3টি ডিম নিয়েছি। তারপর চিনি গলে যাওয়ার পর পর্যন্ত বিট করতে থাকুন। সমপরিমাণ ময়দা, কোকো পাউডার, একসাথে একটু লবণ নিতে পারেন, অল্প একটু বেকিং সোডা পাউডার দিয়ে ভালো করে চেলে নিতে হবে। তারপর শুকনো উপকরণগুলোর সাথে লিকুইড উপকরণগুলোর মিক্সার করে বেক করতে দিয়ে দিন।
পয়েন্ট বি নোটেড, ব্রাউনিতে চকলেট থাকায় 1 বছরের কম শিশুদের অবশ্যই এটা দিবেন না আপনারা।
উঠো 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 উঠো, গোলু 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 পলু গোলু পলু, উঠো উঠো উঠো, ঘুম থেকে উঠো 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 উঠো, গোলু পলু গোলু পলু, ঘুম থেকে উঠো। হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ নিবে না? সারপ্রাইজ, ওটা সারপ্রাইজ নিবে, সারপ্রাইজ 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 নিবে।
তুই জানো সারপ্রাইজ আছে তোমার জন্য আজকে, দেখাবো ইফতারের সময়।
ইনা সারপ্রাইজ চাচ্ছ? তুমি সারপ্রাইজ নিবে? একটা নিবে না দুইটা নিবে বলো? দুইটা সারপ্রাইজ। ওকে, ইফতারের সময় দুইটা, একটা। ওকে, তুমি একটা, আপনি একটা, দুজনের জন্য দুইটা সারপ্রাইজ।
দেখুন একবার বন্ধুরা, আমাদের ব্রাউনিটা কতটা চকলেটি হয়েছে। আমি চকলেটের পরিমাণটা একটু গ্রেট করে বেশি করে দিয়েছি, কারণ বেবিরা চকলেট কেন জানি অনেক বেশি পছন্দ করে, এই জন্য ওদেরকে ডার্ক চকলেটটা দিয়েছি, কারণ ডার্ক চকলেটে চিনির পরিমাণ অনেক কম থাকে। হঠাৎ করে ব্রাউনি বানাতে বানাতে দেখলাম জেনিভার পাপা আইসক্রিম নিয়ে এসেছে ইফতারে খাওয়ার জন্য। তারপর তো সোনায় সোহাগা হয়ে গেল, কারণ ব্রাউনি দিয়ে আইসক্রিমের যে টেস্টটা এটা তো অসাধারণ, আমরা সবাই জানি। কিন্তু আমি ভেবেছিলাম সব কিছু দিব ইফতারে, কিন্তু আমাদের Jeniva & innaya এখনই জিদ করতেছে, ওরা নাকি এখনই খেয়ে ফেলবে, কারণ ওদের এই ওয়েটটা আর সহ্য হচ্ছে না। তাই কি আর করার, ওদের এক পিস দিয়ে দিলাম, বাকিটা রেখে দিলাম সবার জন্য ইফতারে পরিবেশন করবো বলে। আচ্ছা বন্ধুরা, আমাদের বেবিদের মতো কি আপনাদের বেবিরাও এরকম ব্রাউনি খেতে খুব বেশি পছন্দ করে? ওরাও কি মিষ্টি লাভার, যেমন আমাদের বেবিরা খুব মিষ্টি পছন্দ করে? অবশ্যই জানাতে ভুলবেন না।
এবার হচ্ছে রিয়েল রিভিউর পালা।
মজা।